অনেকে আপনাদেরকে বলে থাকেন যে বেকার ছাত্রছাত্রী এবং বেকার ভাই বোন এবং বেকার তরুণ। তো আমি আপনাদেরকে বলবো আপনারা কোনো বেকার নয়, আপনারা একজন সৃজনশীল একজন তরুণ। তো এখন কথা হচ্ছে আপনাদেরকে যেভাবেই ছোট থেকে বড় করা হয়েছে তো আপনারা সেভাবে কিন্তু বড় হয়েছেন। তো এখানে দোষটা আপনাদের নয়, এটা আমি আমার নিজেকেও বলি যে একটা সময় আমাকে কেউ বলে নাই যে আপনি এই কাজটা করেন, তুমি এই কাজটা করো, এটা কিন্তু আমাকে কেউ বলে নাই। তো আজকে আমি আপনাদেরকে লজিক কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আল মামুন। তো আজকে কথা বলবো যে আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন, আজকে কথা বলবো মূলত সেল বিষয়টা নিয়ে। এখন সেল বলতে কি বুঝি? আমাদেরকে অনেকেই আমাদের অফিসিয়ালিভাবে ইন্টারভিউ দেয়, অনলাইনে ইন্টারভিউ দেয়, কিন্তু ওনাদেরকে আমরা সিলেক্ট করতে পারি না। কেন সিলেক্ট করতে পারি না সেটা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো দেখেন, আপনি যে প্রতিষ্ঠানে জয়েন করেন না কেন আপনাকে সেলস করতে হবে, মানে কি আপনাকে বিক্রি করতে হবে। আপনাকে যদি কল সেন্টারে যদি আপনাকে কেউ রাখে তাহলে ওনাদের সার্ভিস আপনাকে বিক্রি করতে হবে। আপনাকে যদি একটা প্রতিষ্ঠানে রাখা হয় ওইখান থেকে আপনি যে কোনো সেক্টরে রাখুক না কেন আপনাকে বিক্রি করতে হবে। তো এখন কথা হচ্ছে বিক্রিটা আমরা কিভাবে করতে পারবো বা বিক্রিটা কেন করতে পারি না, তো সেই উদাহরণগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। ধরেন আমার হাতে একটা কলম দেখতে পাচ্ছেন, ওকে। তো এই মুহূর্তে আমার সামনে একজন, সে আমাদের প্রতিষ্ঠানে জয়েনিং করবে। তো আমি তাকে একটা প্রশ্ন করলাম যে আপনি যেহেতু আমাদের সেলস ডিপার্টমেন্টে কাজ করবেন, মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করবেন, তো সেক্ষেত্রে যদি আমি আপনাকে বলি যে এই কলমটা আপনাকে এই বসা অবস্থায় আপনাকে বিক্রি করতে হবে, সে তো কোনো কথাই বলতে পারে না, আমি কিভাবে বিক্রি করব। তো প্রথম উনি অনেক কথা বলেছে যে এই কলমের গুণগান আমার সামনে গাইলো, এই যে এই কলমটা অনেক ভালো স্যার, আপনি এই কলমটা কিনতে পারেন, এই কলমটা দেখতে পারেন। দেখেন, আমরা এই ছোট থেকে এই পর্যন্ত যত কিছু কিনেছি সব কিছু আমরা প্রয়োজনে কিনেছি। এখন এই প্রয়োজনটাকে আমরা দুইটা ভাগ করতে পারি। একটা হচ্ছে আমাদের একদম হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন, আমাদের কিনতে হবে। আরেকটা হচ্ছে শখ। মানুষ বলে না শখের তোলা আসি, তো এই শখ, এই শখে আমরা কিছু জিনিস কিনি আর কিছু জিনিস কিনি আমরা প্রয়োজনে। যেমন ধরেন এই বুটটা, এই বুটটা কিন্তু আমি শখে কিনি নাই, এই বুটটা আমি প্রয়োজনে কিনেছি। এই যে আমি যে আপনাদের সামনে কথা বলছি ক্যামেরার সামনে, এটা কিন্তু আমি একটা প্রয়োজনে এই ক্যামেরাটা কিনছি। কেন? আমি যদি ক্যামেরা দিয়ে ভিডিওটা করি তাহলে এই ভিডিওটা স্পষ্ট হবে, এই ভিডিওটা সুন্দর হবে, আপনারা ভালোভাবে দেখতে পাবেন। তো এই যে আমার হাতে যে স্মার্টফোনটা দেখছেন, এটা কিন্তু একটা প্রয়োজনে কিনেছি, ওকে। তো এই যে এখানে আপনার যা কিছু দেখছেন, খাতা দেখছেন, টেবিলে যা কিছু আছে সব কিছু প্রয়োজনে কিনেছি। কিন্তু এই যে এখানে একটা শামুক দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আমি আমার কোনো প্রয়োজনে কিনি নাই। এটা কিসের জন্য কিনেছি? এটা শখের জন্য কিনেছি। এখন আপনাকে এই সেলস ডিপার্টমেন্টে একটা জিনিস মনে রাখতে হবে যে একটা কাস্টমারের কোনটা প্রয়োজন এবং কোনটা শখের। ইমোশনাল কিন্তু দুইটা, একটা শখ আর একটা হচ্ছে প্রয়োজন। আর আমার যদি প্রয়োজন না থাকে তাহলে কিন্তু আমি কিনবো না। যেহেতু আমরা ছিলাম এই কলমের জায়গায়, যে এই কলমটা আমার, এই কলমটা এখানে ছিল, হ্যাঁ, এই কলমটা আমার এখানে ছিল, ওকে। এই কলমটা আমি বের করে ওনাকে বললাম যে এই কলমটা আপনি এই মুহূর্তে বিক্রি করে দেবেন এই জায়গায় বসা অবস্থায়। কিন্তু উনি আমাকে অনেক এই কলম সম্পর্কে বলল যে স্যার এই কলমটা আপনি কিনতে পারেন, কলমটা অনেক সুন্দর, কলমটা অনেক ব্র্যান্ডের। কিন্তু আমি বললাম এই কলমটা কেন কিনবো, আমি তো এর চেয়ে সুন্দর কলম যদি আমি এখানে বসে অর্ডার দিই তাহলে তো আমাকে এখনই দিয়ে যাবে। বিষয়টা বুঝতে পারছেন? তো এরকম উনি কিন্তু আমার কাছে কোনোভাবে বিক্রি করতে পারছে না। তো এখন কথা হচ্ছে আমি বললাম যে যে প্রশ্নগুলো আমি করেছি তো সেম প্রশ্নগুলো আমি আপনার কাছে কলম বিক্রি করে দেবো এইখানে বসা থাকে অবস্থায়। বললো কিভাবে? বললাম যে ধরেন আমি আপনার কাছ থেকে এই মুহূর্তে কলমটা নিলাম, কলমটা নেওয়ার পরে যেহেতু আপনি একটা অফিসের সিইও বা একটা সেলিব্রিটি একজন লোক, যেহেতু আপনার পকেটে থাকা কলমটা আমাকে বের করে দিয়ে দিয়েছেন কিসের জন্য? বিক্রি করার জন্য। তো আমি এখানে বিক্রি করব। তো বিক্রি করার মধ্যে যেহেতু আপনি সেলিব্রিটি একজন লোক, তো আমি বললাম স্যার আপনার একটা অটোগ্রাফ আমাকে দেন। যখন সে অটোগ্রাফটা দিবে তখন দেখে তার কলম নাই। কি তখন কি তার কলম প্রয়োজন পড়েছে না? অবশ্যই প্রয়োজন পড়েছে। তো অবশ্যই সে যখন প্রয়োজন পড়েছে তখন আমার কাছ থেকে সে কিন্তু অবশ্যই কলমটা কি কিনা নিতেই হবে। তো দেখেন আমি কিন্তু এখানে একদম সহজভাবে বিক্রি করে ফেলেছি। তো আপনারা চিন্তাগুলো এভাবে করবেন যে বিক্রি সেক্টরটাকে একদম ইজিভাবে করবেন। আর আরেকটা বিষয় আমি বলি যে বিক্রির যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমি অনেক আলোচনা করব। আর আরেকটা বিষয় বলবো যে যারা আপনারা ছাত্র রয়েছেন, তরুণ রয়েছেন, আপনি আপনাদেরকে বেকার বলবো না, বেকার দিয়ে সংজ্ঞা আমি দিব না। আপনাদের ভিতরে অনেক সৃজনশীলতা রয়েছে। আপনি জানেন কি এই সমাজে এই আইডিয়া বিক্রি করে লক্ষ নয় কোটি টাকা ইনকাম করছে, আইডিয়া শুধু বিক্রি করে। আইডিয়াগুলো কিভাবে করবেন? একটা আইডিয়া করে একটা আইডিয়া লিখবেন। আপনি টাকা নাই সমস্যা নাই, আপনি একটা আইডিয়া একটা ফাইল তৈরি করবেন, একটা ফাইল তৈরি করবেন যে আমি যদি এই কলমটা যদি এই কলমটা বিক্রি করা নিয়ে একটা আইডিয়া তৈরি করেন, আপনার কাছে টাকা নাই কিন্তু সেই আইডিয়াটা বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে আপনার আইডিয়া অ্যাকসেপ্ট করার জন্য। বিশ্বাস করেন আপনার আইডিয়ার অনেক মূল্য আছে। আপনি বেকার নয়, আপনি সৃজনশীলতা তৈরি করে তোলেন আপনার নিজেকে। এই ভিডিওটা যারা দেখবেন তো সবাইকে বলবো যে আপনারা এই সেলস বিষয়টা নিয়ে ভয় পাবেন না। সেলস আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা সেলস, আমাদের বিক্রি করতেই হবে। দেখেন একটা নবজাত শিশু যখন দুনিয়াতে আসে, যখন কান্না করে না তখন সবাই ভেঙে পড়ে যে শিশুটার কি হয়েছে, শিশুটা কি সুস্থ আছে কিনা, সবল আছে কিনা, না কান্না করলে। যখন শিশুটা কান্না করে তখন কিন্তু সবাই কিন্তু কি হয়, খুশি হয়, আনন্দ হয়। দেখেন এখানে কিন্তু ইমোশনাল সেল করেছে কে? ওই পিচ্ছি বাবুটা। তো আমাদের কিন্তু সেলস কয়টা? দুইটা। এটা আপনাদের মনে রাখতে হবে যে একটা হচ্ছে প্রয়োজন আর একটা হচ্ছে শখ। আর এই দুইটার ভিতরে কিন্তু আমাদের ইমোশনাল যুক্ত রয়েছে। হ্যাঁ, তো এটার ভিতরে কি আছে? ইমোশনাল যুক্ত রয়েছে। যাই হোক, সামনে আমি সেলস নিয়ে আরো অনেক কথা বলবো। সেলস খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, জব করেন, উদ্যোক্তা হন, সেলস সম্পর্কে আপনাকে জানতে হবে। Sales department is the very important. ভালো থাকবেন, এখানে শেষ করছি। সামনে আরো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।